জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকের এপিসোডটা একটু অন্যরকম, একটু স্পেশাল, কারণ আজ আমরা কোনো ছোটোখাটো নিউজ নিয়ে কথা বলবো না। আজ কথা বলবো বিশ্বের সেই পাওয়ারশিপ নিয়ে যা গত একশো বছরে কেউ ভাবতেও পারেনি। দেখুন, আমরা যারা জিওপলিটিক্স নিয়ে চর্চা করি তারা একটা সময় দেখতাম যে ইউরোপ মানেই একটা আলাদা ক্লাস, একটা আলাদা অহংকার। তারা ঠিক করতো কার সাথে ব্যবসা করবে, কাকে স্যাংশন দেবে। কিন্তু বন্ধুরা, সময় বড় বলবান। আজ সেই ইউরোপ, সেই তথাকথিত কলোনিয়াল পাওয়ার্স ভারতের দরজায় কড়া নাড়ছে। হ্যাঁ, ভারত তাদের কাছে যাচ্ছে না, বরং ইউরোপের আজ ভারতকে প্রয়োজন তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। আজকে টপিকটা শুধু একটা ট্রেড ডিল বা ব্যবসার চুক্তি নয়, এটা ভারতের গ্লোবাল সুপার পাওয়ার হয়ে ওঠার একটা সলিড প্রমাণ। আমরা শুনছিলাম অনেক দিন ধরে যে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের কথাবার্তা চলছে, কিন্তু এখন যে খবরটা বেরিয়ে আসছে সেটা পুরো গেমটাই বদলে দেবে। এই ভিডিওতে আমরা আপনাদের কোনো ক্লিপ দেখাবো না, কোনো ছবি দেখাবো না, শুধু পিওর জিওপলিটিক্যাল অ্যানালিসিস করব। আর আমি গ্যারেন্টি দিচ্ছি আগামী কিছুক্ষণ আপনারা সিট ছেড়ে উঠতেই পারবেন না, কারণ ভারতের এই মাস্টার স্ট্রোকটা বোঝাটা প্রত্যেক দেশপ্রেমী ভারতীয়র জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন সরাসরি মেইন টপিকে ঢুকে পড়া যাক। সবার আগে আমাদের বুঝতে হবে why now. হঠাৎ করে ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের সাথে ডিল করার জন্য এত ডেসপারেট কেন হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে আমাদের প্রতিবেশী দেশ ড্রাগন অর্থাৎ চায়নার মধ্যে। দেখুন, গত দু তিন দশক ধরে ইউরোপ চোখ বন্ধ করে চায়নার উপর ভরসা করেছিল। তাদের মনে হয়েছিল সস্তায় জিনিসপত্র বানিয়ে ইউরোপের মার্কেট ভরিয়ে দেবে, কিন্তু রেজাল্ট কি হলো? আজ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে চায়নার ট্রেড রিলেশন একটা বিশাল বড় স্ক্যাম ছাড়া আর কিছুই নয়। যেটা বলছে ইউরোপ এবং চায়নার মধ্যে প্রায় আটশো বিলিয়ন ডলারের ট্রেড হয়। শুনতে বিরাট মনে হচ্ছে, তাই না? কিন্তু এর পেছনের সত্যটা হলো ট্রেড ডেফিসিট। চায়না ইউরোপে এক্সপোর্ট করে পাহাড় প্রমাণ পণ্য, কিন্তু ইউরোপ থেকে কিছুই কেনে না। ইউরোপের ট্রেড ডেফিসিট চায়নার সাথে প্রায় চারশো সাতষট্টি বিলিয়ন ডলার। ভাবা যায়? এটা কোনো ব্যবসা নয়, এটা অর্থনৈতিক শোষণ। আর এর থেকেও বড় ভয়ের কারণ হলো চায়না এখন সেই টাকা দিয়ে ইউরোপের কোম্পানিগুলোকেই কিনে নিচ্ছে, তাদের টেকনোলজি চুরি করছে এবং ইউরোপের মার্কেটে এমন ইন্ডাস্ট্রিয়াল পলিসি চালাচ্ছে যে ইউরোপের নিজস্ব কোম্পানিগুলোই ধ্বংস হয়ে যাচ্ছে। ইমানুয়েল ম্যাক্রো থেকে শুরু করে ইউরোপের বড় বড় লিডাররা এখন বুঝতে পারছেন চায়নার ওপর এই নির্ভরতা তাদের গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই জায়গাতেই এন্ট্রি নিচ্ছে ভারত। ইউরোপ বুঝতে পেরেছে চায়নাকে কাউন্টার করতে গেলে বা চায়নার বিকল্প খুঁজতে গেলে এই পুরো পৃথিবীতে একটাই দেশ আছে যার সেই ক্ষমতা, সেই মার্কেট এবং সেই ডেমোক্রেটিক ভ্যালুজ আছে, আর সেটা হলো আমাদের ভারত। তাই এই চুক্তিটা ভারতের গরজ নয়, এটা ইউরোপের সার্ভাইভাল স্ট্র্যাটেজি।
আর একটা অ্যাঙ্গেল যা কেউ সেভাবে বলছে না, সেটা হলো ডোনাল্ড ট্রাম্প ফ্যাক্টর। আপনারা জানেন আমেরিকাতে হাওয়া বদলাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ পলিসি বা তার যে আগ্রাসী মনোভাব, তাতে ইউরোপিয়ান ইউনিয়ন বেশ চাপে আছে। ট্রাম্প পরিষ্কার করে দিয়েছে যে আমেরিকা ফার্স্ট, মানে ইউরোপের মাল আমেরিকাতে বেচতে গেলে চড়া ট্যাক্স দিতে হবে। এখন ইউরোপ যাবে কোথায়? একদিকে পূর্বে চায়না তাদের মার্কেট খেয়ে নিচ্ছে, অন্যদিকে পশ্চিমে আমেরিকা তাদের জন্য দরজা ছোট করছে। এই স্যান্ডউইচ সিচুয়েশনে ইউরোপের কাছে একটাই অক্সিজেন সিলিন্ডার আছে, আর তার নাম ইন্ডিয়া। ভারতের একশো চল্লিশ কোটি কনজিউমার মার্কেট এখন ইউরোপের পাখির চোখ। আর ভারত সরকার, বিশেষ করে আমাদের বর্তমান ফরেন পলিসি মেকাররা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছেন। আমরা পরিষ্কার বুঝিয়ে দিয়েছি, আমরা আর সেই পুরনো ভারত নেই যে যা শর্ত দেবে তা মেনে নেব। আজ আমরা আমাদের শর্তে কথা বলবো। গ্লোবাল আনসার্টেনিটি এবং যুদ্ধের এই আবহাওয়ায় ইউরোপ যদি তাদের ইকোনমিকে বাঁচাতে চায়, তবে ভারতকে তাদের প্রেফার্ড পার্টনার বানাতেই হবে। আর এই সুযোগটা নিয়েই আমরা এখন নেগোসিয়েশন টেবিলে বসেছি। এখন আসি সেই ব্রেকিং নিউজটাই, যেটা হয়তো আপনারা হেডলাইনে দেখেছেন কিন্তু এর গভীরতা বোঝেননি। খবর কনফার্ম হয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের সাতাশে জানুয়ারি, ঠিক আমাদের প্রজাতন্ত্র দিবসের পরের দিন, ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে এই ঐতিহাসিক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ সাইন হতে চলেছে। বন্ধুরা, টাইমিংটা লক্ষ্য করুন, ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি ভারত তার সামরিক শক্তি বা মিলিটারি মাইট দেখাবে কর্তব্য পথে। আর ঠিক তার পরের দিন সাতাশে জানুয়ারি ভারত তার ইকোনমিক মাইট বা অর্থনৈতিক শক্তি দেখাবে গোটা বিশ্বকে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এই এগ্রিমেন্টটা গতানুগতিক বা পুরনো স্টাইলের কোনো এগ্রিমেন্ট নয়। ইউরোপিয়ান ইউনিয়ন এটাকে বলছে লিভিং ডকুমেন্ট। এখন প্রশ্ন হলো, এই লিভিং ডকুমেন্ট ব্যাপারটা কি? সহজ ভাষায় বললে, আগে ভারত যখন কোনো দেশের সাথে এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করত, তখন একবার সাইন হয়ে গেলে সেটা বছরের পর বছর একই থাকতো। এতে ভারতের ক্ষতি হতো। যেমন এশিয়ান দেশগুলো বা জাপানের সাথে চুক্তিতে আমাদের ট্রেড ডেফিসিট বেড়ে গিয়েছিল। কিন্তু এই নতুন লিভিং ডকুমেন্টের মানে হলো এই চুক্তিটা ফিক্সড নয়, এটা ডাইনামিক। মানে আজকের জিওপলিটিক্যাল পরিস্থিতি অনুযায়ী শর্ত ঠিক হবে, আবার দু বছর পর যদি দরকার হয় আমরা সেটা আপডেট করতে পারবো। এটা ভারতের জন্য একটা বিশাল বড় জয়, কারণ ভারত স্পষ্ট করে দিয়েছে আমরা পুরনো স্টেটমেন্ট সই করব না, আমরা এমন কোনো চুক্তি করব না যেখানে আমাদের ডোমেস্টিক মার্কেট ক্ষতিগ্রস্ত হয়। এই লিভিং ডকুমেন্ট কনসেপ্টটা প্রমাণ করে দিল যে ভারত এখন নেগোসিয়েশনে কতটা ম্যাচিওর এবং কতটা অ্যাগ্রেসিভ।
আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগেই ভারত একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্রুপ ইএফটিএ অর্থাৎ ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশনের সাথে চুক্তি করেছিল। সেখানে সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ডের মতো দেশগুলো আছে। সেখানে ভারত একটা ঐতিহাসিক সৃষ্টি করেছিল। ভারত বলেছিল, আমরা তোমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস দেব, কিন্তু বদলে তোমাদের কমিট করতে হবে যে তোমরা ভারতে একশো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। ভাবুন একবার, আমরা মার্কেট অ্যাক্সেস দিচ্ছি শর্ত সাপেক্ষে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে বড় ডিলটা হতে যাচ্ছে তার ব্লু প্রিন্ট বা নকশাটা ওখান থেকেই তৈরি। পীযূষ গোয়েলজি এবং ইউরোপিয়ান ইউনিয়নের ট্রেড কমিশনারদের মধ্যে যে মিটিংগুলো হয়েছে সেখান থেকে এটা পরিষ্কার যে ব্লু প্রিন্ট রেডি, শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। এই চুক্তির ফলে ভারত ইউরোপের সাতাশটা দেশের মার্কেটে বিনা শুল্কে বা খুব কম শুল্কে আমাদের পণ্য পাঠাতে পারবে। আজ আমাদের এক্সপোর্ট যে জিডিপির প্রায় twenty one point eight percent অবদান রাখছে, সেটাকে যদি আমরা ডাবল করতে চাই তবে ইউরোপের এই মার্কেটটা আমাদের পেতেই হবে। আর মজার ব্যাপার হলো, আমরা এটা ভিক্ষা চাইছি না, আমরা এটা আদায় করে নিচ্ছি আমাদের শর্তে। কারণ ইউরোপ জানে ভারতের মতো স্টেবল ডেমোক্রেসি এবং রুল অফ ল মেনে চলা পার্টনার তারা আর কোথাও পাবে না। অনেকে বলে ভারত এক্সপোর্টে চায়নার থেকে অনেক পিছিয়ে। হ্যাঁ, ভলিউমে আমরা অনেক পিছিয়ে আছি, এটা সত্য। চায়না যেখানে একশো টাকার জিডিপিতে প্রায় কুড়ি টাকা মাল এক্সপোর্ট করে, ভারতও কিন্তু পার্সেন্টেজের দিক থেকে খুব একটা পিছিয়ে নেই। আমাদের সমস্যাটা হলো স্কেল বা আয়তন। আমাদের ইকোনমির সাইজ ছোট, কিন্তু এখন আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, খুব শীঘ্রই তৃতীয় হতে চলেছি। সরকার টার্গেট নিয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে টু ট্রিলিয়ন ডলার এক্সপোর্ট করার। এই টার্গেটটা শুনতে অবাস্তব মনে হতে পারে, কিন্তু যদি ইউরোপের সাথে এই এফটিএটা সফল হয় তবে এটা চোখের নিমেষে সম্ভব। ইউরোপের সাথে ভারতের বর্তমান ট্রেড ভলিউম একশো ছত্রিশ বিলিয়ন ডলার, যা আমাদের ইউরোপের তৃতীয় বৃহত্তম পার্টনার বানিয়েছে। কিন্তু একবার ভাবুন, যদি আমরা চায়নার ওই বিশাল ট্রেড ডেফিসিয়েটের মাত্র টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট মার্কেটও ক্যাপচার করতে পারি, তাহলেই ভারতের ইকোনমিতে বিলিয়ন বিলিয়ন ডলারের ইনফ্লো শুরু হবে। ভারতের টেক্সটাইল, ভারতের লেদার, ভারতের জেমস অ্যান্ড জুয়েলারি, ভারতের IT service, এই সেক্টরগুলো ইউরোপের মার্কেটে ঝড় তোলার জন্য রেডি হয়ে আছে। এতদিন ডিউটি বা ট্যাক্সের কারণে আমরা ভিয়েতনাম বা বাংলাদেশের সাথে কম্পিটিশনে পিছিয়ে পড়ছিলাম, কিন্তু এই এফটিএ সাইন হলে সেই দেওয়ালটা ভেঙে যাবে। এটা হবে Viksit Bharat বা উন্নত ভারত গড়ার পথে সবথেকে বড় মাইলস্টোন।
বন্ধুরা, একটা সময় ছিল যখন ভারতের ফরেন পলিসি মানে ছিল জোট নিরপেক্ষ থাকা বা চুপচাপ থাকা। আমরা ভাবতাম সবার সাথে ভালো ব্যবহার করে চলব। কিন্তু মোদি জামানায় বা বর্তমান জিওপলিটিক্যাল সিনারিওতে আমরা দেখেছি প্রেগমেটিক ফরেন পলিসি। এর মানে হলো নেশন ফার্স্ট, আমাদের স্বার্থ যেখানে আমরাও সেখানে। ইউরোপিয়ান ইউনিয়ন কলোনিয়াল পাওয়ার ছিল, তারা আমাদের শাসন করেছে। এসব ইতিহাস মনে রেখে ইমোশনাল হওয়ার সময় এটা নয়। এখন সময় হলো তাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে আমাদের পকেট ভরানোর। আজ তারা দুর্বল, তারা আজ এনার্জি ক্রাইসিসে ভুগছে, তারা আজ রাশিয়ার ভয়ে ভীত, চায়নার ভয়ে কম্পমান। এই পরিস্থিতিতে ভারত তাদের সামনে একটা রিলায়েবল পার্টনার হিসেবে হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই হাতে কোনো ভিক্ষার বাটি নেই, আছে পার্টনারশিপের এগ্রিমেন্ট। রাশিয়ার সাথেও আমাদের কথা চলছে, আবার ইউরোপের সাথেও আমরা এফটিএ করছি। এটাই হলো ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি। কেউ আমাদের ডিকটেট করতে পারবে না যে আমরা কার সাথে ব্যবসা করব। সাতাশে জানুয়ারি যখন এই চুক্তিটা সাইন হবে, তখন সেটা শুধু বাণিজ্যের চুক্তি হবে না, সেটা হবে বিশ্বমঞ্চে ভারতের এক নতুন হুঙ্কার। আমরা বুঝিয়ে দেব চায়নার বিকল্প যদি কেউ থাকে সেটা ভারতই, এবং সেটা গ্লোবাল সাউথের লিডার হিসেবেই আমরা করব। সবশেষে একটা কথাই বলবো, এই যে eight point two percent growth রেটের কথা আমরা শুনছি বা ভারত যে দ্রুতগতিতে এগোচ্ছে, এটাকে ধরে রাখতে হলে আমাদের এক্সপোর্ট বাড়াতেই হবে। আর এক্সপোর্ট বাড়ানোর জন্য ইউরোপিয়ান ইউনিয়নের এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট একটা game changer. China one trillion ডলারের ট্রেড সারপ্লাস নিয়ে বসে আছে, কারণ তারা এক্সপোর্টকে গুরুত্ব দিয়েছে। ভারত আজ সেই পথেই হাঁটছে, কিন্তু অনেক বেশি স্বচ্ছ এবং ন্যায্য উপায়ে। আমাদের এই নতুন ভারত, এই আত্মবিশ্বাসী ভারত আজ আর ব্যাক ফুটে খেলে না, আমরা ফ্রন্ট ফুটে ছক্কা মারতে জানি। সাতাশে জানুয়ারি আমাদের নজর থাকবে সেই সামিটের দিকে। আর আমি কথা দিচ্ছি, সেই চুক্তির প্রতিটি খুঁটিনাটি তথ্য যা ভারতের স্বার্থে কতটা জরুরি তা আমি আপনাদের সামনে সবার আগে নিয়ে আসব। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন এই চুক্তির ফলে ভারত চায়নাকে টেক্কা দিতে পারবে, নাকি ইউরোপ আবার কোনো চাল চালবে? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামতই এই চ্যানেলের আসল শক্তি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ এইরকম জিওপলিটিক্যাল ডিপ ডাইভ অ্যানালিসিস আপনারা শুধু এখানেই পাবেন। আমি Sushobhan, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।